বর্ষা আসার সঙ্গে সঙ্গে আমাদের জমিগুলিতে অত্যাধিক হারে ঘাস বা আগাছার সৃষ্টি হয়ে থাকে। আমরা এই ঘাস বা আগাছাগুলিকে যদি না নিড়াতে পারি, জোন বা মজদুর যদি না নিই, তাহলে সেখানে জঙ্গলের সৃষ্টি হয়ে থাকে। তাই বর্ষাকালীন ক্ষেত্রে গাছের ক্ষতি না করে এমন ঘাস মারা বিষ আপনার জমিতে স্প্রে করে ঘাসকে মাটি বার করে ফেলুন। গাছের গোড়া বাদে স্প্রে করুন, গাছের কোনো রকম ক্ষতি হবে না, গাছের ক্ষতি একই রকম থাকবে, অন্ততপক্ষে ঘাস মরে মাটি বার হবে। অনেকে বলতে পারেন, দাদা তুমি গ্লাইসেল বা অন্য অন্য ঘাস মারার কথা বলছো, পচা ঘাস মারার কথা বলছো। না, আমি পচা ঘাস মারাগুলির কথা বলছি না বন্ধু। এমন একটা ঘাস মারা এখন বর্তমানে আবিষ্কৃত হয়েছে, সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই চলো ভিডিওটা শুরু করা যাক।
বর্তমানে সবজির জমিগুলিতে বর্ষাকালীন ক্ষেত্রে প্রচুর পরিমাণে ঘাস বা আগাছার জন্ম নিয়েছে, যা কিন্তু জমিতে প্রচুর পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করলেও অধিকাংশ রাসায়নিক সার সব কিন্তু ঘাসে খেয়ে ফেলছে। হ্যাঁ বন্ধু, এটাই বাস্তব। তাই জমিগুলি থেকে আমাদের ঘাসগুলিকে মেরে একেবারে মাটি বার করে ফেলতে হবে। তা না হলে আমরা যে রাসায়নিক সার ব্যবহার করব সেটাই ব্যাপক হারে কিন্তু এই ঘাসে খেয়ে নেবে। তাই এমন একটা আপনাদের সাথে ঘাস মারার সাথে পরিচয় করিয়ে দেবো, ঘাস মারা ওষুধের সাথে পরিচয় করিয়ে দেবো, যেটা প্রয়োগের ফলে আপনার জমি থেকে ঘাস তো মরবে, প্লাস মাটি বার হয়ে যাবে, আর দ্বিতীয়ত আপনার গাছের কোনো রকম ক্ষতি হবে না। গাছের গোড়াটা বাদ দিয়ে সমস্ত অংশে স্প্রে করবেন, তবে ভিজে ভিজে মাটিতে স্প্রে করবেন না, হালকা পরিমাণে মাটি শক্ত হলে তখনই স্প্রে করবেন, তখনই কিন্তু গাছের কোনো রকম ক্ষতি হবে না। জমিতে যদি শ্যামা ঘাস এবং সেই সঙ্গে সঙ্গে যদি ভেদলা ঘাস বা সেই সঙ্গে সঙ্গে যদি দুব্য ঘাস বা অন্য অন্য ঘাসগুলি থেকে থাকে, তাহলে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনার সব ঘাসগুলিকে অবশ্যই কোনো রকম পচা ঘাস মারা বা গ্লাইসেলের দিকে আপনারা যাবেন না। আপনি এখানে ব্যবহার করবেন বন্ধু পোড়া ঘাস মারাগুলি। হ্যাঁ বন্ধু, পোড়া ঘাস মারার ভিতরে অন্যতম একটা ঘাস মারা রয়েছে বন্ধু, যেটা আমি বারে বারে ব্যবহার করে থাকি, সেটা হলো বন্ধু এক নম্বরে আমি কেপিককে রেখেছি, কারণ কেপিক ব্যবহার করে আমি দেখেছি একটা দুব্য ঘাস বাঁচে না, সমস্ত দুব্য ঘাস মাটি বার হয়ে যায়। ভ্যাদলা ঘাস বলুন, যেটাকে অনেকে কিন্তু মুতা ঘাস বলে থাকে, আমার এলাকায় এটাকে ভ্যাদলা ঘাস বলে। ইহা স্প্রে করার ফলে ওই ভ্যাদলা ঘাস একেবারে পুড়ে মরে একেবারে মাটি বার হয়ে যায়। শ্যামা ঘাসও একটু মাটি বার হয়ে যায়, একেবারে মাটি বার হয়ে যায়। প্রত্যেক 10 লিটার ব্যারেলে মিনিমাম আমাদের কিন্তু 200 গ্রাম ব্যবহার করতে হবে। 200 গ্রাম অতিরিক্ত হারে ব্যবহার করবেন, তাতেই কিন্তু আপনার ঘাস মরে একেবারে মাটি বার হবে। যদি না পারেন তাহলে কেউ 120 গ্রামের নিচে ব্যবহার করবেন না। 120 গ্রাম প্রত্যেক 10 লিটার ব্যারেলে দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে ওর সাথে হালকা পরিমাণে লবণ দেবেন, এক মুঠো, আপনার হাতের এক মুঠো খানিক লবণ দেবেন, তাতে ঘাস মারাটা আরও বেশি পরিমাণে কাজ করবে। তারপরে আপনি জমিতে স্প্রে করবেন, দেখবেন ঘাস মরে একেবারে খুব দ্রুত মাটি বার হয়ে যাচ্ছে।
তাই বর্ষাকালীন ক্ষেত্রে বন্ধু ঘাস মারা অর্থাৎ ঘাসকে মেরে মাটি বার করার জন্য কোন ঘাস মারা বিষ স্প্রে করবেন সেটা নিয়ে আলোচনা করলাম। আর একটা কথা অবশ্যই প্রত্যেককে বলতে চাই, যারা কেপিক নিজের এলাকায় পাবেন না তারা কিন্তু ফিনিশ, অল ক্লিয়ার এগুলো ব্যবহার করতে পারেন। তবে ফিনিশ এবং অল ক্লিয়ার এবং কেপিক তিনটে ব্যবহার করেছি, ভালো রেজাল্ট পেয়েছি, তাই তিনটে তথ্য আপনার মাঝে আমি শেয়ার করলাম। তাই ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে অন্য অন্য চাষি দেখার সুযোগ করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।